নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের বিষয় খুব সুন্দর, সিঁদুর পরার কিছু নিয়ম আছে, আর আজকে আমি সেই নিয়মগুলোর কথাই বলবো। সঠিক নিয়মে সিঁদুর ধারণ করলে সংসারে সুখ শান্তি আসে, অর্থের অভাব হয় না, তারপর স্বামীর আয় উন্নতি বাড়ে। এর সঙ্গে আমি বলে দেব, সিঁদুরের মধ্যে এমন একটি জিনিস রাখলে গৃহে কোনোদিনও টাকার অভাব হবে না, গৃহে শান্তির অভাব হবে না, স্বামী স্ত্রী খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন, সন্তানদেরকে নিয়ে বাড়ির সকলের খুব ভালোবাসবে, ভালো থাকবে। সেই জিনিসটির কথাই আমি আজকে বলে দেব। তারপর যে সমস্ত স্বামী স্ত্রীর মধ্যে ঠিক বনিবনা হয় না, সবসময় খিটখিট গিজগিজ যে রাগ, কথায় কথায় কাটাকাটি হয়ে যায়, এক ছাদের নিচে থেকেও শান্তি নেই, তাদের জন্য আমি একটি বিশেষ উপায়ের কথা বলে দেব সিঁদুর নিয়ে। তাই বন্ধুরা, ভিডিওটি মন দিয়ে সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করছি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন, খুব ভালো থাকতে পারবেন, আপনাদের গৃহে মঙ্গল আসবে, আসবেই। সিঁদুর পরার যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো আমি প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব। সঠিকভাবে সিঁদুর ধারণ করলে তবেই গৃহে সুখ শান্তি আসবে, অর্থের অভাব হবে না, স্বামীর উন্নতি করবে। বিশেষ করে অর্থের দিক দিয়ে স্বামীর ভীষণ আর্থিক উন্নতি লাভ করতে পারবেন যদি মহিলারা অর্থাৎ স্ত্রীরা যদি সঠিকভাবে সিঁদুর ধারণ করেন। প্রথমে আমি আপনাদেরকে বলবো, সিঁদুর যখন পরবেন কখনোই ভিজে চুলে বা শ্যাম্পু করেছেন সবেমাত্র এরকম চুলে কখনোই সিঁদুর পরবেন না। পুরো ভিজে জবজবে ও ভিজে চুলে পরবেন না। এতে করে কি হয় জানেন? বিশেষ করে আপনারা যিনি এই ভিজে চুলে সিঁদুর পরবেন তাদের মানসিক চাপ তৈরি হয়, খারাপ চিন্তা মনে আসে। এরপর যেটা বলবো, সিঁদুর পরতে গিয়ে যদি কখনো সিঁদুর মাটিতে পড়ে যায়, ওই সিঁদুর তুলে নেবেন না, বরং সেই সিঁদুরে একটু তেল দিয়ে একটা কাপড় দিয়ে মুছে নেবেন। আর যদি সম্ভব হয় ওই সিঁদুর দিয়ে দেয়ালে একটা স্বস্তিক চিহ্ন কেটে দিন।
ঝাঁটা দিয়ে দেবেন না যেন সিঁদুরে, কেননা মা লক্ষ্মী ভীষণ রেগে যাবেন। এর ফলে মা লক্ষ্মী গৃহত্যাগ করবেন। এরপর বলবো, আপনারা সিঁদুর কখনো কোনো বিধবা মহিলার সামনে পরবেন না, একটু আড়ালে পরবেন। হয়তো অনেকেই বলবেন যে যদি কারোর মা বা বড় দিদি এরা যদি থাকে আর তাদের বাড়িতে এসেছে তাদের সামনে, তাহলে পরবো না? না, তাদের সামনেও পরবেন না, তাদের আড়ালে পরারই চেষ্টা করবেন। সিঁদুর কখনো অন্যের টাকায় কেনা সেই সিঁদুর পরবেন না, বা আপনাকে কেউ সিঁদুর গিফট করেছে সেই সিঁদুরও কিন্তু পরবেন না। স্বামীর টাকায় কেনা সিঁদুর ধারণ করুন, গৃহে সুখ শান্তি মঙ্গল আসবে। কোনো বিশেষ দিনে, ভালো দিনে, দুর্গাপুজোর সময় বা কোনো শুভ সময় বা আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে সেই সময় স্বামীকে বলবেন সিঁদুর পরিয়ে দিতে, তাহলে ভীষণ শুভ। স্বামীর আয়ু বাড়বে, সন্তানের আয়ু বাড়বে, স্বামীর সন্তান সুস্থ থাকবে। এরপর বলবো, কারোর কৌটো থেকে সিঁদুর নিয়ে আপনি পরবেন না, অর্থাৎ কারোর পরা সিঁদুর পরবেন না। স্নান করার পর চুলটা একটু শুকিয়ে নিয়ে তারপর সিঁদুর ধারণ করুন। ভিজে চুলে সিঁদুর পরা উচিত নয়। প্রতি বৃহস্পতিবার যদি সিঁদুর আলতা পরতে পারেন তাহলে গৃহে সুখ শান্তি আসে, গৃহে টাকার পয়সার অভাব হয় না, মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীকেও সিঁদুর পরাতে হবে, মা লক্ষ্মী ঘটে সিঁদুর লাগাতে হবে, তবেই মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যাবে। যখন আপনি সিঁদুর পরবেন, আপনার সামনে যদি কোনো স্ত্রী মানুষ থাকে তার মাথাতেও কিন্তু সিঁদুর দেবেন। এরপর আমি আপনাদেরকে বলেছিলাম যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি অশান্তি হলে একটি একই ছাদের নিচে থাকতে পারছেন না, কিন্তু কিছু অসুবিধা হচ্ছে, কিভাবে এর রেহাই পাওয়া যাবে? অনেকেই হয়তো ভাববেন সিঁদুর দিয়ে কিভাবে রেহাই পাওয়া যাবে। আমি একটি টোটকার কথা আপনাদেরকে বলে দিচ্ছি। সিঁদুর একটা ছোট্ট কাগজের পুড়িয়া করে নেবেন আর কর্পূর নেবেন দুটো। আপনারা যে ঘরে শোন সেই বিছানার, হ্যাঁ, যেদিন এই কাজটা করবেন সেই দিন কিন্তু বিছানার চাদর পাল্টে নেবেন। মানে বিছানার চাদর যেন কাঁচা, পরিষ্কার পরিচ্ছন্ন হয়। নতুন চাদর পেতেছেন এরকম। বালিশের ওয়ারও কাঁচা ধোয়া হতে হবে। এই সিঁদুরের যে পুড়িয়াটা করে নিয়েছিলেন সেটি আপনি যে সিঁদুর পরেন সেই কৌটো থেকেই সিঁদুর নিয়ে নেবেন আর দুটো কর্পূর নিয়ে আসবেন। ওটা করবেন কি, অর্থাৎ সিঁদুরের পুড়িয়াটা নিয়ে আপনি যে বালিশে ঘুমান সেই বালিশের নিচে রেখে দেবেন। এক সপ্তাহ পর ওই সিঁদুরটা কোনো প্রবাহিত জলে দেবেন অথবা কোনো গাছের গোড়াতেও দিতে পারেন। আর এই কর্পূর দুটো যেই ঘরে আপনি ঘুমান সেই ঘরে ওই কর্পূর দুটো জ্বালিয়ে দেবেন। আর এই কাজটি আপনারা বৃহস্পতিবার দিন থেকে শুরু করবেন অথবা কোনো ভালো দিন দেখে শুরু করবেন। আর এক সপ্তাহ ছাড়া ছাড়া সিঁদুর পাল্টাতে হবে। কর্পূরও এক সপ্তাহ ছাড়া ছাড়া দুটো করে নিয়ে এসে রাখতে হবে আর কর্পূর দুটো জ্বালিয়ে দিতে হবে। এবার যেটা বলবো যে কি করলে আপনাদের অর্থের অভাব হবে না, অর্থ আসবে গৃহে। যারা ব্যবসা বাণিজ্য করে চাকরি করে তাদের অনেক উন্নতি করতে পারবেন, স্বামীর উন্নতি হবে এবং সন্তান পড়াশোনায় ভালো হবে। 1 টাকার একটা কয়েন নেবেন, যেই 1 টাকার কয়েনটা নেবেন সেই 1 টাকার কয়েনের মধ্যে যেন ধান শীষের ছবি থাকে, সেই রকম 1 টাকার কয়েন অথবা যদি রূপোর কয়েন থাকে তাহলেও হবে। কিন্তু আপনাদেরকে বৃহস্পতিবার দিন কাজটি করতে হবে, কারণ বৃহস্পতিবার দিন প্রত্যেক ঘরেই মা লক্ষ্মীর পুজো হয়। বৃহস্পতিবার দিন ওই 1 টাকার কয়েনটি নিয়ে মায়ের চরণে সামনে রেখে দেবেন। 1 টাকার কয়েনে একটা সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। এবার মায়ের চরণে রেখে দেবেন। এবং আর আপনারা যেভাবে পুজো অর্চনা করেন প্রতি বৃহস্পতিবার সেইভাবেই পুজো করে নেবেন। পুজো করে নেবার পর ওই টাকার কয়েনটা তুলে নিয়ে নিজের স্মৃতিতে ঠেকিয়ে নিয়ে মাকে প্রণাম করবেন খুব মন প্রাণ দিয়ে এবং মাকে ডাকবেন এবং মাকে আপনার মনের কথা জানিয়ে কয়েনটি আপনি যে কৌটো থেকে সিঁদুর নিয়ে পড়েন ওই কৌটোর মধ্যে রেখে দেবেন। ওই কৌটোর মধ্যে সিঁদুরের তলায় রেখে দিন, ওটা কিন্তু থাকবে ওইভাবেই, কোনোদিনও ওই কয়েনটাকে কিন্তু সরাবেন না। যখন নতুন সিঁদুর কৌটো নিয়ে আসবেন ওই সিঁদুর কৌটো আবার ওই কয়েনটিকে রেখে দিন আর ওই সিঁদুর আপনারা পরুন সব সময়ের জন্য। এটা করলে আর্থিক সমৃদ্ধি লাভ করবেন এবং ঘরে সুখ শান্তি বজায় থাকবে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।